মজিবুর রহমান মঞ্জু চেয়ারম্যান, আমার বাংলাদেশ পার্টি। উনি 2024 সালের আজকের এই দিনে আমাদের পাশাপাশি থেকে যুদ্ধ অবতীর্ণ হয়েছিল। বন্ধুরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ঐতিহাসিক 19 জুলাই, এখানে আমার অনেক শ্রদ্ধেয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সুধীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের উপস্থিতি, আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের জন্য অত্যন্ত স্মৃতিময় একটি দিন, এজন্য যে আপনারা জানেন যে তখন কারফিউ চলছিল, ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হয়েছে, চারিদিকে থেকে আমরা মৃত্যুর খবর পাচ্ছি, বিভিন্ন জায়গায় প্রতিরোধ এবং অবরোধের খবর পাচ্ছি, একই সাথে কারফিউ, একই সাথে শাটডাউন কর্মসূচি চলছে। প্রায় প্রতিদিনই আমরা নানাভাবে বিক্ষোভ করার চেষ্টা করছিলাম। যেদিন আবু সাঈদ শাহাদাত বরণ করে সেদিন তাৎক্ষণিকভাবে আমরা যখন মিছিল বের করি রাজপথে, আমরা তিনটা দল মিছিল একসময় এক জায়গায় হয়ে যায়, এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং বিএনএফ। একই দিনে গণতন্ত্র মঞ্চের ভাইয়েরা বোনেরা ওনারা গায়েবানা জানাজা পড়তে যান, কিন্তু তাদেরকে সেখানে বাধা দেওয়া হয়, ওনারা গায়েবানা জানাজা পড়তে পারেননি, সেখানে টিয়ার গ্যাস নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। 19 তারিখ আমরা যখন প্রতিবাদ মিছিল বের করে নাইটিঙ্গেল মোড় ঘুরে পল্টন ঘুরে পল্টন মোড়ে আসলাম, তখন আমরা দেখলাম সেখানে গণতন্ত্র মঞ্চের একটা সমাবেশ হচ্ছিল। আমাদের মিছিলটা আমরা গিয়ে রাস্তায় গণতন্ত্রের মঞ্চের সাথে বসে পড়লাম। সম্ভবত তখন জোনায়েদ সাকি এবং মান্না ভাই কেউ কেউ বক্তব্য রাখছিলেন। বক্তব্য শেষ হওয়ার পর আমি সাকি ভাইকে বললাম, সাকি ভাই, আমরা এখানে একটা গায়েবানা জানাজা পড়তে পারি কিনা? সাকি ভাই বললেন যে এটা খুব ভালো আইডিয়া, তবে আসেন আমরা আগে একটা মিছিল করে আসি। তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত হলো আমরা পল্টন মোড় থেকে মিছিল করে, যৌথভাবে মিছিল করে আমরা প্রেস ক্লাবের সামনে আসার পর আমরা দেখলাম যে পুলিশ আমাদের মিছিলটা আটকে দিয়েছে। আটকে দেওয়ার পরে সামনের সারিতে সাইফুল হক ভাই ছিলেন, অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন, বাবলু ভাই ছিলেন, মোটামুটি সিনিয়র নেতারা সবাই সামনে। আমরা সাকিব ভাই কথা বললেন পুলিশের সাথে, পুলিশ বলল যে আপনাদেরকে আমরা ওইদিকে যেতে দেব না। সাকিব ভাই বললেন যে আমরা কিন্তু ওইদিকে বলতে আমরা এই মোড়টা ঘুরেই মিছিল নিয়ে চলে আসব। তখন ওনারা বললেন যে তাহলে আপনারা হাইকোর্টের দিকে যেতে পারবেন না। আমরা তাদেরকে বললাম যে আমরা হাইকোর্টে যাওয়ার জন্য মিছিল নিয়ে আসি নাই, আমরা পল্টন মোড়ে গায়েবানা জানাজা করব, আমাদের মিছিলটা ঘুরে আমরা এদিকে চলে যাব। আমরা দেখলাম পুলিশের যে দায়িত্বরত ছিল উনি ওয়ারলেসে আমাদের সামনে কার সাথে কথা বললেন এবং কথা বলার পরে ওনারা একটু পিছু হটে আমাদেরকে জায়গা করে দিলেন যাতে আমরা আগাতে পারি। তখনই যখন আমরা মিছিল নিয়ে আগাতে যাচ্ছিলাম সেই মুহূর্তেই মুহুর্মুহু গুলি, প্রথমে গুলি না, প্রথমে টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড তারা মারা শুরু করলেন। ব্যাপকভাবে যখন আমাদের পাশে সাউন্ড গ্রেনেড হচ্ছিল তখন নেতৃবৃন্দকে সবাই আমরা এক মোটামুটি একটা বন্ধন দাঁড়িয়ে আমরা পুলিশের সাথে বলছিলাম আপনারা আমাদের সাথে এই বেইমানিটা কেন করলেন। সাথে সাথে আমরা দেখলাম তাদের চেহারা বদলে গেল এবং তারা গুলি করা শুরু করলো। তখন যেহেতু এখানে আপনারা জানেন যে এখানে মাঝখানে ব্যারিকেড আছে, অনেক কষ্টে নেতৃবৃন্দকে সরানোর চেষ্টা করা হলো। আমরা বেশিরভাগ সবাই আমরা গুলিবিদ্ধ হলাম এবং পুলিশ আমাদেরকে অলিতে গলিতে ঢুকে বেধড়ক মারতে থাকলো এবং নির্বিচারে গুলিবর্ষণ শুরু করলো। আমরা সবাই ছত্রভঙ্গ হয়ে গেলাম। পুলিশ এরপরে পুরো এলাকায় একটা তাণ্ডব চালালো, পুরো পল্টন থেকে শুরু করে বিএনপির গায়েবানা জানাজা প্রোগ্রাম ছিল বায়তুল মোকাররমে, বিএনপির কেউ সেখানে তারা প্রোগ্রাম করতে দিল না, ব্যাপকভাবে গোলাগুলি করলো। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ কিভাবে যেন ওনারা প্রোগ্রাম করতে পারলেন সেদিন। যাই হোক, আমরা যখন গুলিবিদ্ধ হয়ে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে গেলাম, কেউ হাসপাতালে কেউ এদিকে, আমাকে একটা হাসপাতালে নেওয়া হলো। আমি সাইফুল ভাইকে ফোন করলাম, সাইফুল ভাই বললেন উনিও আহত কিন্তু নিরাপদে আছেন, উনি হাসপাতালে আছেন। এর মধ্যে আমার কাছে ফোন আসলো যে সাকিব ভাইকে হাসপাতালে আক্রমণ করা হয়েছে। আমি সাথে সাথে সাকিব ভাইকে ফোন করলাম, তখন দেখলাম একটা অপরিচিত কণ্ঠ ফোন ধরলেন এবং সে ফোন করে বলল কোনো অসুবিধা নেই, সাকিব ভাই ভালো আছে বলে সে ফোন কেটে দিল। তখন আমার মনে হলো যে ফোনটা আসলে সন্ত্রাসীদের হাতে, অর্থাৎ সাকিব ভাইকে যারা মেরেছে, যারা ওনাকে অপহরণ করেছে, তারা ওনার ফোনটা সিজ করে নিয়েছে।
এরপরে আমি শুনলাম যে বাবলু ভাই মারাত্মক আহত, বাবলু ভাইকে গণস্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে। আমি পরদিন হাসপাতাল থেকে, কারণ হাসপাতালে আমাদেরকে রাখছিল না, সবাই বলছিল আপনারা গুলিবিদ্ধ, এটা আমরা লিখতে পারবো না, লিখলে এখানে পুলিশ আপনাদেরকে এখান থেকে ধরে নিয়ে যাবে। 2-3টা হাসপাতাল, এক এক দিন এক এক হাসপাতাল আমাদেরকে থাকতে হয়েছে। সে অবস্থায় আমি বাবলু ভাইকে দেখতে গেলাম, বাবলু ভাইয়ের সারা মাথায় ব্যান্ডেজ। তো সেখানে কিন্তু তার পরদিনই নাহিদ সার্জিস ওদেরকে ভর্তি করা হয়েছিল, ওদেরকে আহত অবস্থায়। এই যে দিনগুলো পার হয়েছে, তখন আমি সবসময় স্মৃতিচারণ করি যে যখন ইন্টারনেট বন্ধ ছিল, এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন, আমরা ছোট ছোট মেসেজ ছোট ছোট করে লিখে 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 পাঠাতাম। শুধুমাত্র সাইফুল হক ভাইয়ের সাথে কমিউনিকেশন ছিল। এর আগে নুরুল হক নূরকে গ্রেফতার করা হয়েছে সম্ভবত কয় তারিখ, নূরকে যেদিন গ্রেফতার করা হয়েছে সেদিন নূরের নামেও আমরা স্টেটমেন্ট দিয়েছি। আমরা চেষ্টা করেছি আমাদের প্রতিবাদটা জারি রাখার জন্য। আপনারা যদি পত্রিকা দেখেন দেখবেন এই ইন্টারনেট শাটডাউনের মধ্যেও প্রতিদিন আমাদের প্রতিবাদ, আমাদের স্টেটমেন্ট এসেছে। আমি বুঝতে পারছিলাম যে এইভাবে আমরা আর বেশি দিন থাকতে পারবো না। আমরা একটা কৌশল করতাম, সেটা হচ্ছে আমাদের মোবাইলটা আরেক জায়গায় রেখে আমরা পার্কে ঘুরে ঘুরে ওখান থেকে মেসেজ করতাম, ওখান থেকে কমিউনিকেশন করতাম, যাতে পুলিশ আমাদেরকে ট্র্যাক করতে না পারে। আমাকে যখন গ্রেফতার করা হয় 24 তারিখ রাত্রে, তখন পুলিশ আমাকে বলছিল যে আপনাকে 3 দিন ধরে আমরা ট্র্যাক করছি, কিন্তু আপনি এত মুভ করেছেন, আপনাকে আমরা কোথাও ধরতে পারি নাই। প্রিয় ভাই ও বন্ধুগণ, একটা গণ অভ্যুত্থান কখনো কোনো একক ব্যক্তির চেষ্টায় হয় না। যেমনিভাবে একটা রান্না শুধু একটা পদ দিয়ে হয় না, অনেক রকমের পদ, অনেক ধরনের কেমিস্ট্রি সেখানে থাকে। কার কি অবদান, কে কিভাবে ভূমিকা রেখেছে। এই 19 তারিখ সকালে আমি রক্ত দিতে গিয়েছিলাম কোয়ান্টাম ফাউন্ডেশনে। সেদিন সেখানে আমি যারা রক্ত নিচ্ছিল তাদের যে আবেগ, তাদের যে উচ্ছ্বাস দেখেছি, এর মূল্য, এর ইতিহাস কোনোদিন কারো নাম কি লেখা হবে সেখানে? কেউ কি জানবে তারা সেদিন কিভাবে রক্ত সংগ্রহ করে মানুষকে দিয়েছিল? যারা আমাদেরকে হাসপাতালে রক্ষা করেছিল, পুলিশকে মিথ্যা বলে মিথ্যা তথ্য দিয়ে আমাদেরকে রক্ষা করেছিল, তাদের নাম কি ইতিহাসে কেউ কখনো লিখবে? তাহলে এই গণ অভ্যুত্থানের 98% মানুষের নাম কেউ জানে না, 98% মানুষের অবদান কেউ জানে না।
প্রিয় ভাই বন্ধুগণ, আমার খুব কষ্ট লাগে যে এত বড় একটা অভ্যুত্থান, এত বড় একটা গণ অভ্যুত্থানকে যখন আমরা ক্ষুদ্র করে ফেলি, তখন যখন এটাকে একটা ক্ষুদ্র একটা স্বার্থে নিয়ে যাই, তখন মূলত আমরা আমাদেরকে ছোট করে ফেলি। আপনারা দেখেন, আমরা যদি, আমি সবসময় এই কথাটা বলতে চাই, যদি শেখ হাসিনার পতন না হতো, আমরা কেউ কেন এই কথাটা ভাবি না যে কি হতো। আমি সেদিন, আমি আর সাকিব ভাই, রুবেলও ছিল, আমরা বাবলু ভাইও ছিলেন, আমরা আবু সাইদের বাড়িতে গিয়েছিলাম। আমরা দেখলাম আবু সাইদের বাড়ির একটা রাস্তা তৈরি করা হয়েছে, বোঝা যাচ্ছে এটা একটা তাৎক্ষণিক রাস্তা বানানো হয়েছে। আচ্ছা, চিন্তা করে দেখুন তো, যদি শেখ হাসিনা পতন না হতো, আবু সাইদের পরিবারের বাইরে কি রাস্তা তৈরি করা হতো, না আবু সাইদের বাড়িটা একটা শ্মশান ভূমিতে পরিণত হতো? আবু সাইদকে এই বাংলাদেশের একটা জঙ্গি হিসেবে চিহ্নিত করা হতো। আমাদের শহীদ পরিবার আহতরা আজকে যে আহাজারি করছেন, এরা কেউ, এদের কাউকে কেউ পরিচয় দিত না যে এরা এই অভ্যুত্থানের শক্তি ছিল। বরং আজকে ওই সমস্ত পুলিশদেরকে বীর পদক দেওয়া হতো যারা আমাদের উপর গুলি চালিয়েছিল এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে। ইন্টারনেট ছিল না বলে অনেক ছবি হয়তো আমাদের কাছে নাই। একটা ছোট্ট ভিডিও আমি পেয়েছি যেখানে আমরা দাঁড়ানো, আমরা দেখছি পেছন থেকে গুলি করার পরে পাশে এসে কিভাবে সাউন্ড গ্রেনেড ফেলার পরে কি পরিস্থিতি হয়েছিল। প্রিয় ভাই বন্ধুগণ, আজকে আমরা কে কোথায় থাকতাম, আজকে কোথায় বিএনপি থাকতো, কোথায় জামাত থাকতো, কোথায় গণতন্ত্র মঞ্চ, কোথায় এবি পার্টি, কোথায় নাহিদ হাসনাত সার্জিসরা থাকতো, একবার কি কল্পনা করা যায়? কিন্তু আমরা কেউ সেই স্মৃতিটা চারণ করি না, সেই চিন্তাটা করি না। আমরা এখন ভাবছি কার কতটুকু অবদান আর কে কি পেয়েছে। ভাই, শেখ হাসিনা চলে যাওয়ার চাইতে বড় প্রাপ্তি আর কি হতে পারে? শেখ হাসিনার মতো একটা দুর্দণ্ড প্রতাপশালী স্বৈর শাসক যে হেলিকপ্টার করে চোরের মতো বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, এই গণ অভ্যুত্থানে এর চাইতে বড় প্রাপ্তি আর কি হতে পারে? আমি আরো একটা কথা বলি, আরো একটা অর্জন আছে, সেটা হচ্ছে শেখ হাসিনা ভারতে পালাইছে, এটা একটা বড় অর্জন। শেখ হাসিনা যদি অন্য কোথাও যাইতো আমাদের অর্জনটা এত বেশি হইতো না। কেন আমরা সবসময় বলার চেষ্টা করেছি শেখ হাসিনা হচ্ছে ভারতের একটা সেবাদাস এবং ভারতের একটা পুতুল এবং ভারতের আশ্রিত একজন নারী এবং শাসক। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে ভারত এবং শেখ হাসিনা যৌথভাবে সেটা প্রমাণ করেছে, যেটা বাংলাদেশের ইতিহাস থেকে কখনো মোছা যাবে না।
সুতরাং আমাদেরকে এই গণ অভ্যুত্থান নিয়ে আমরা একটা দাবি করেছিলাম যে গণ অভ্যুত্থানের একটা পাবলিক হিয়ারিং করা হোক। এই সরকার আমাদের সেই দাবিটা এখন পর্যন্ত কর্ণপাত করেন নাই। একটা পাবলিক হিয়ারিং হোক, দিনের পর দিন সবাই এসে এসে সেখানে তার গল্পগুলো বলে যাবে, সে কিভাবে নির্যাতিত হয়েছিল, সে কিভাবে ভূমিকা রেখেছিল, সে সেদিন কি করেছিল, এই গণ অভ্যুত্থানে তাকে কে বাধা দিয়েছিল। এই স্মৃতি ইতিহাস হোক না পৃষ্ঠার পর পৃষ্ঠা, হোক না হাজার মাইল লম্বা, হোক না দিনের পর দিন, কিন্তু এই স্মৃতি, এই চারণ যদি সবাই পড়তে পারত, সবাই যদি সেই সুযোগটা পেত। আমরা কি জানি সেই গ্রাম গ্রামান্তরের মায়েরা, বোনেরা, বন্ধুরা, স্কুলের ছাত্ররা কিভাবে এই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে? আমরা তো তাদের ইতিহাসগুলো শুনতে পাচ্ছি না। আমরা তো খুব লিমিটেড জায়গায় ফোকাসড হয়ে যাচ্ছি। এই সরকার এত কিছু করতে পারে, তারা কি একটা ছোট্ট কমিশন করতে পারে না আলাদা করে, যেটার কাজ হবে প্রতিদিন তারা 100 করে লোকের শুধু তাদের বয়ান শুনবে, বর্ণনা শুনবে, এই গণ অভ্যুত্থানে তার স্মৃতি শুনবে। আমার রিক্সাওয়ালা, আমার শ্রমিকরা কিভাবে করেছে, বিশ্বাস করেন আমি এখানে বললে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবো। ধানমন্ডিতে যখন ছাত্রদের উপর আঘাত এসেছে, আমার চোখে দেখা ওই নাইট গার্ডগুলো যারা আমাদের বাসায় সিকিউরিটি গার্ড হিসেবে থাকে, তারা কিভাবে ছাত্রদেরকে রক্ষা করেছে, তারা কিভাবে ছাত্রীদেরকে রক্ষা করেছে, মা বোনদেরকে রক্ষা করেছে, সেই স্মৃতিগুলোকে তারা কোনোদিন বলতে পেরেছে? তাদেরকে কোনোদিন কি আমরা কি বলতে পেরেছি যে তোমাদের জন্য আমাদের আরো 100 প্রাণ, হাজারো প্রাণ রক্ষা পেয়েছে? যদি সেদিন তারা আশ্রয় না দিত, যদি সেদিন তারা মানুষকে তাদের বিল্ডিং এ ঢুকিয়ে কলাপসিবল গেট লাগিয়ে বলতো যে আমাদের এখানে কেউ আসে নাই, আমাদের এখানে কোনো লোক নাই, তাহলে হয়তো আরো শত হাজারো মানুষ আমাদের মৃত্যু মুখে, আমরা অনেক ভাই বোনকে হারাতাম। প্রিয় ভাই বন্ধুগণ, আমি দুঃখিত যে আমরা এই গণ অভ্যুত্থানের পরে আমরা যে গণতন্ত্র, আমরা যে মানবিক চর্চার কথা দেখেছি, শুনেছি বা ভেবেছি, সেই মানবিক চর্চার কথা ভুলে যাচ্ছেন। কারা ভুলে যাচ্ছেন? আমি দেখছি যারা বেশি পেয়েছেন তারা ভুলে যাচ্ছেন, যারা বেশি প্রাপ্তি পেয়েছেন তারাই সবচেয়ে বেশি উত্তেজিত, তারাই সবচেয়ে বেশি খোঁজাখুঁজি করছেন, তারাই সবচেয়ে বেশি অহংকার প্রকাশ করছেন। আপনারা গুনলে গুনতে পারবেন কারা কারা তারা। আমি তাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করব, আল্লাহ মানুষকে দুইটা জিনিস দিয়ে পরীক্ষা করেন, একটা দিয়ে আর একটা নিয়ে।
আপনাদেরকে নিয়ে পরীক্ষা করেছেন মাসের পর মাস, বছরের পর বছর। সত্য কথা, বিএনপি, জামাত, হেফাজত, আমরা যত রাজনৈতিক আন্দোলন আছে, আমরা অনেক কিছু হারিয়েছি, কিন্তু আমরা ধৈর্যশীল ছিলাম, আমরা লড়াই চালু রেখেছি। এখন সব কিছু পেয়ে গেছি আমরা একসাথে। এই পেয়ে যাওয়ার জিনিস যে আমরা ধারণ করতে পারছি না, এই ধৈর্য যে আমরা রক্ষা করতে পারছি না, এই সহনশীলতা এবং প্রাপ্তির মোহে আমরা যে একে অপরকে হেয় করছি, ছোট করছি, একে অপরের হিংসা হানাহানি ঘটাচ্ছি, এর প্রতিফলও কিন্তু কড়ায় গণ্ডায় ভোগ করতে হবে। ইতিহাস হয়তো কিছুদিনের জন্য সুযোগ দেয়, কিন্তু চূড়ান্তভাবে ইতিহাস কখনো ক্ষমা করে না। গণ অভ্যুত্থানের আজকের এই 19শে জুলাই যুগ যুগ ধরে মানুষের মনের অন্দরে ভালোবাসা এবং জাগ্রত হওয়ার স্মৃতিকথন হিসেবে লেখা থাকুক। 19শে জুলাই আমাদেরকে বাঁচিয়ে রাখুক, আরেকটা সুন্দর সোনার সবুজ বাংলাদেশ দেখার সেই প্রত্যাশা জানিয়ে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। স্মৃতিচারণমূলক বক্তব্য রাখার জন্য মজিবুর রহমান মঞ্জু।